Good morning সবাইকে, foodie swarni আরেকটি চ্যানেলে সকলকে স্বাগত জানাই।
সকাল সকাল কিন্তু জানায় একদম
একদম ফ্রেশ ফ্রেশ গুড মর্নিং, কারণ এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য সত্যি দেখলে মন কিন্তু ভালো হয়ে যায়। আর আমারও মন ভালো হয়ে যাচ্ছে, কারণ আমি কিন্তু এসেছি বাপের বাড়িতে। আর আমরা এসেছি কোথায়? মাঠে। তো কেউ স্কিপ করে যাবেন না, কারণ তো স্কিপ করলে কিন্তু সেগুলো সবই মিস করবেন। আর আমরা তো এনজয় করেইছি, আমরা পুরোনো দিনের শৈশবকে এনজয় করেছি, তার সঙ্গে কিন্তু আপনারাও কিন্তু এনজয় করতে পারবেন আমাদের সঙ্গে থাকলে। তো আমাকে সকালবেলায় মা কিন্তু চপ আনতে পাঠিয়েছিল, আর চপ আনার পথে দেখতেই পাচ্ছেন কত সুন্দর গোলাপ ফুল, কারণ যাদের বাড়ি গেছিলাম তাদের বাড়িতে কিন্তু খুব সুন্দর ফুলের গাছ, আর তার সঙ্গে এরকম সুন্দর একদম পুকুরের ধারে।
তো পুকুরে দাঁড়িয়ে একদম দেখছেন বটের ঝুড়ি নেমে এসেছে। তো আমার কিন্তু ছোটোবেলা থেকে এগুলো দেখেই বড় হয়েছি। আর এই পুকুরে কত সাঁতার কেটেছি, আর ফার্স্ট কিন্তু সাঁতার কিন্তু এই পুকুরেই আমি শিখেছি।
তো চপ নিয়ে চলে এলাম, আর চপটা খেতে দারুণ টেস্টি হয় এই দোকানের চপটা। আমি তো বাড়িতে গেলে যখনই যাই এই কাকার দোকানে চপ আমি অবশ্যই খাই। তো তারপরে কিন্তু চপ খেয়ে নিয়ে সবাই মিলে কিন্তু চলে এসেছি মাঠে। তো আমরা তো এই মাঠের এই ধার দিয়ে ছোট্টবেলায় যখন স্কুল যেতাম গঙ্গাটিকুরি হাই স্কুলে, তো এই মাঠের ধার দিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে আসতাম আর কি, মানে মেন রাস্তা দিয়ে না গিয়ে এই মাঠের রাস্তা, শর্টকাট রাস্তা দিয়ে কিন্তু আমি আমার বান্ধবীরা আসতাম। আর এই মাঠের ধারে অনেক কুল গাছ আছে, তো এই কুল গাছ থেকে কুল পেড়ে পেড়ে খেতাম। তো মনে পড়ে গেল এত বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, কোথায় কোন শহরে বিয়ে হয়েছে, ঘরের মধ্যে বন্দি, মানে ফ্ল্যাটে। ইচ্ছা ছিল যে মাঠে আবার এসে সেই পুরনো দিনগুলোকে আবার ফিরে পাওয়া। তো সেই কুল গাছটা মনেই ছিল, তো এসে দেখছি হ্যাঁ কুল গাছের সময়, মানে কুলের সময় ঠিক এক গাছ কুল ধরে রয়েছে। তো সবাইকে নিয়ে এসেছিলাম, তো সবাই মিলে কুল পারলাম, আর অনেক কুল ছিল, আর কুলগুলো খুব মিষ্টিও হয়, কারণ আমার যে বাড়ির গাছের ছাদে কুলগুলো প্রায় শেষই হয়ে গেছিলো। তো এখানে এসে অনেক কুল পারলাম। আর এই যে আমার বান্ধবী না,
তো সত্যি কথা বলতে গেলে শৈশবের এত বড় একটা অংশ এই ছোট্ট ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়। হয়তো এগুলো বলতে বলতে আমাদের আরও অনেক কথা মনে পড়ে যাচ্ছে, যেগুলো হয়তো আমাদেরকে শেয়ার করতে পারছি না। তো যারা এই ভিডিওটা দেখছেন, এবার বলুন তো তাদের এই ভিডিওটা দেখে শৈশবের এরকম দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে?
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বলে রাখি, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থাকুন। তো আপনাদের একটা লাইক সাবস্ক্রাইব সত্যি আমাদেরকে খুব মানে উৎসাহিত করে, কারণ আমাদের হাজারো কাজের মধ্যে এইগুলো করা শুধুমাত্র
আপনাদের জন্যই, আর কিছুটা আমার জন্য।
তো যাই হোক, এই সমস্ত কথা বাদ দিয়ে যেটা হচ্ছে যে এত সুন্দর জায়গা, সত্যি জায়গাটা এত সুন্দর, যে যাবে তারই ভালো লাগবে, গাছপালা। তো আমরা তো শুধু তো মাঠে গিয়ে কুল খাইনি, কুলের সঙ্গে কিন্তু খেয়েছিলাম তেঁতুল মাখা। তো তেঁতুল মাখা বাড়িতে গিয়ে তো করা যাবে না, কারণ আমার মা না বকলেও
আর যেসব বোনগুলো
তাদের তো বকবে।
তো আমরা গিয়ে কিন্তু তেঁতুল তেতুল মাখা খেয়ে নিয়েছি, আর তেঁতুলটা ভীষণ ঝাল দিয়েছিলাম, আর ঝালের জন্য খেতেও সুন্দর হয়েছিল। তারপরে তেঁতুল মাখা খেয়ে তারপরে কিছু ফটো মটো তুলে তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসেছিলাম, অনেকটা দেরি হয়েছিল, কিন্তু একটা বেজে গেছিলো। তো বাড়িতে এসে মা বলছে, আরে মাংসের ঝোল করেছি, খাবি না খাসির মাংস?
ভাত তো অবশ্যই খাবো, কিন্তু তার আগে এই যে পাড়াতে সবাই ভাইগুলো এই গেমটা খেলছিল। তো এই গেমটার নাম কি কেউ কি বলতে পারেন? তো এই গেমটার নাম কেউ জানলে পরে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমরা তো ছোটোবেলায় ঠিক এই এই খামারে আমরা কত খেলাধুলা করেছি। তো বারবার একই কথা বলছি যে শৈশবের কথা, তো সত্যিই শৈশবটা বড়ই মধুর। আর সেটা আমি এখন এসে বুঝলাম এই বয়সে, বিশেষ করে বিয়ে হওয়ার পর।
আর এই যে মাংসর ঝোল মায়ের রেডি করে কিন্তু খেতে বসে পড়েছিলাম। হুম, তো তেঁতুল মাখা খেয়ে তার সঙ্গে মাংস, জানি না ছোটোবেলায় তো অনেক খেতাম, ভাত খেয়ে দুপুরবেলায়, তারপরে আবার বসতাম আমাদের বাড়িতে সমস্ত বান্ধবীদেরকে নিয়ে, পেঁপে তেঁতুল, আম, আমের সময় আম মাখা, আম
কুল মাখা, পেয়ারা মাখা,
মাখা, তারপর কত কী যে খেতাম। তো তখন কিছুই হতো না, যেন অল্প বয়স ছিল, ছেলে মানুষ ছিল, খেতাম, কোনো দিন শরীর খারাপ হয়নি। তো এই খাওয়াগুলো কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছিলাম, আবার মায়ের থেকে আমি ভালো পারতাম। তো সবাই বলতো যে তোর হাতে খাবো, আমড়া ছেঁচা, আম মাখা।
তো সারা দিনটা বলতে নেই, খুব সুন্দর আনন্দেই কাটলো, যেটা আপনারা দেখতেই পেলেন। আর বিকেলবেলায় কিন্তু আমরা চলে এসেছিলাম একটু ঘুরতে, আর ঘোরার সময় হাঁটাটাও হলো। তো সবাইকেই বলছি যে আনন্দ করে থাকাটাই হচ্ছে জীবনের আসল জিনিস, যেটা কিন্তু আমরা সবাই হারিয়ে ফেলি, আনন্দ করে থাকতেই পারি না। তো হয়তো আমিও বলছি, হয়তো আমিও একদিক দিয়ে আনন্দ করে থাকতে পারি না, এই বাড়ি গিয়েছি বলেই হয়তো হলো। তো কোনো কিছু সত্যি আনন্দ থাকার জন্য মাধ্যম দরকার, নাহলে হয় না। আর একা একা আনন্দ সত্যিই করা হয় না, তো সকলকে নিয়েই আনন্দ করতে হয়। তো সবাই খুব।